বিভি রামজি প্রকল্প বাতিল করে মনরেগা পুনর্বহালের দাবিতে রবিবার আগরতলা সার্কিট হাউস সংলগ্ন গান্ধী মূর্তির পাদদেশে গণ অনশনে বসে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য কংগ্রেস নেতা কর্মীরা।
সেটা তো বিশ্ব, আমরা সেটাকে প্রাধান্য দিচ্ছি না এই মুহূর্তে। গান্ধীজির উপর তাদের অ্যালার্জি আজকে নতুন নয়, তারা হত্যাকারীদের পূজারী, এটা সর্বত্র সবাই জানে। সেটাকে আমরা প্রাধান্য দিচ্ছি না, আমরা প্রাধান্য দিচ্ছি অবশ্যই এটা আমাদের জাতির জনকের নাম মুছে দিয়েছে মৌলবাদী শক্তি, বাংলাদেশেও জাতির জনকের নাম ওখানে মুছে দিয়েছে, হ্যাঁ এখানেও মোছার চেষ্টা হচ্ছে আমাদের ভারতীয় মৌলবাদী শক্তিদের দ্বারা, মহাত্মা গান্ধীর নামকে মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে। এদের মধ্যে আর ওদের মধ্যে ফারাকটা কোথায়? এটা তো আমাদের রয়েছেই, মানুষের ভাবাবেগকে উপর আঘাত এনেছেন, এটা তো আমাদের রয়েছেই, কিন্তু সর্বোপরি আমাদের মানুষের অধিকার যেভাবে কেড়ে নেওয়া হয়েছে তার বিরুদ্ধে আজকে এই অনশন এবং এই এমজি এনরেগা আইনটাকে পুনরায় চালু করার দাবি নিয়ে আজকে অনশন চলছে।
Bureau report, Abiram twenty four into seven.